আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা বাজেট pc বিল্ডের প্ল্যানিংয়ে। আজকের এই pc তে আমরা মোটামুটি প্ল্যানিং করেছি চৌত্রিশ হাজার টাকা শুধুমাত্র pc তে, আর হয়তো অল্প কিছু আপডেট করে দিয়ে আপনি একটা মনিটরও নিতে পারেন। তো চৌত্রিশ হাজার টাকাতে আপনি কী ধরনের pc নিতে পারেন এটা একটা আইডিয়া দিব। যারা হয়তো চাচ্ছেন যে pc বিল্ডের একটা আইডিয়া, টিউটোরিয়াল যেটাই হোক, তাদের জন্য ভিডিওটা খুব কাজে লাগবে। প্রাইসগুলো একটু কম বেশি হতে পারে, আপনি যেখান থেকে নেন একটু দেখে শুনে নিলেন, দাম দর করে নিলেন, যতটা কমে পারেন সেটা আপনার জন্য অবশ্যই ভালো। আপনি এই pc বিল্ডের প্ল্যানিংয়ে বেশ কিছু কস্ট কাট করতে পারেন, অর্থাৎ অনেকটা খরচ কমিয়েও নিতে পারেন অথবা আরও খরচ বাড়াতেও পারেন। আমি সব কিছু একটু ডিটেলস আলোচনায় যাব, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, যেহেতু চৌত্রিশ হাজার টাকার pc, আসলে যে প্রসেসরটা দিয়ে কথা বলবো খুব কমন একটা প্রসেসর, বাংলাদেশের জাতীয় প্রসেসরের খেতাবপ্রাপ্ত, অবশ্যই অনেকে বুঝে গিয়েছেন। সেটার দিকে একটু পরে আসি। প্রথমত কেসিং নিয়ে একটু কথা বলতে চাই। অ্যাপটেকের একটা কেসিং, এটা খুব স্ট্যান্ডার্ড, বাজেট ফ্রেন্ডলি, আর আমার মনে হয় যে বাজেটের মধ্যে এটা পছন্দ তালিকায় রাখা যায়। এটা হচ্ছে অ্যাপটেকের তিনশো পাঁচ এ জিরো ফাইভ বি একটা মডেল, ব্ল্যাক এডিশন। ছয়টা ফ্যান থাকে, কোনো কোনো ক্ষেত্রে তিনটা চারটাও ফ্যান থাকতে পারে। যখন চারটা ফ্যান থাকবে সেক্ষেত্রে কিছুটা খরচ কমে যায়, আর আপনি যদি ছয়টা ফ্যানই নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি আসে। সামনে তিনটি, টপে দুটি, পিছনে একটি। সামনে এটা গ্লাস ফিল্টার, আর স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। বটমে পার্সেলের পজিশন আছে। মোটামুটি আপনি এটিএক্স, মাইক্রো এটিএক্স সব ধরনের মাদারবোর্ডগুলোই লাগাতে পারবেন, তবে এটা বেটার হচ্ছে মাইক্রো এটিএক্স মাদারবোর্ডের জন্য আমার মনে হয়। এটা একটা বাজেট ফ্রেন্ডলি কেসিং, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন, আমার মনে হয় এটা নিতে পারেন। আচ্ছা, আপনি এখানে যদি আপনি কস্ট কাট করতে চান দুই হাজার, আঠারোশো, বাইশশো, পঁচিশশো অনেক ধরনের কেসিং পাওয়া যায়। আপনি এখানে দেড় হাজার টাকা কিন্তু অনায়াসে কস্ট কাট করতে পারেন। তার মানে চৌত্রিশ হাজার থেকে দেড় হাজার টাকা বাদ দিলে pc টা চলে আসবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো এটা বাকিটা আপনার ইচ্ছা, আপনি চাইলে আরও ভালো কেসিং নিতে পারেন, আরও বেশি কালার, আরও মেশ, আরও কুলিং, অনেক কিছু ভেরিয়েন্ট আপডেট করে কেসিংগুলো নিতে পারেন। তো এটা থাকছে এই প্ল্যানিংয়ের মধ্যে। এরপর হচ্ছে প্রসেসর। প্রসেসর নিয়ে কোনো ভূমিকা টানার প্রয়োজন নেই। রাইজেনের ছাপ্পান্নশো যে একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর, আনঅফিসিয়াল নিলেও কোনো প্রবলেম নেই, কারণ হচ্ছে প্রসেসর কখনো কপি হয় না, এটা মাথায় রেখে নেবেন। এটা ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, বাংলাদেশ মার্কেটে বেটার পারফরমেন্স করে এই বাজেটের মধ্যে। তো এই প্রসেসরটাতে তিন বছর তো ওয়ারেন্টি থাকছেই, আর একদম চোখ বন্ধ করে নেওয়া যায়। এই প্রসেসরগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রাইস দেবেন, হয়তো অনেকে ভিডিওতে অনেক আন্ডার রেট দিয়ে দেয়, অন্যান্য প্রোডাক্ট বেশ বাড়ায় নিয়ে, বাট এটা একটা লিগ্যাল প্রাইস আছে। আপনি যখন একটা লিগ্যাল প্রাইস ধরতে যাবেন তাহলে হয়তো বারো হাজার চারশো থেকে পাঁচশো টাকা এর আশেপাশেই পাওয়া যায়। সামনে হয়তো কমতেও পারে, বাড়তেও পারে, বলা যায় না, যেহেতু এটা ডলার রেটের সাথে আপ অ্যান্ড ডাউন। সো এই বিষয়টা মাথায় রেখে আপনি নেন। আপনি যেখান থেকে নেন একটু দাম দর করে নিলেন, যতটা কমে পান এটা আপনার জন্য অবশ্যই ভালো।
আচ্ছা, এরপরে মাদারবোর্ড। মাদারবোর্ড আমরা দিয়েছি একটা গিগাবাইটের, এটা হচ্ছে বি চারশো পঞ্চাশ D S three S V two. আপনি এই মাদারবোর্ডটা না নিয়ে আরও একটু কম দামেও নিতে পারেন। এই মাদারবোর্ডটা দিয়েছি কারণ এটাতে চারটা র্যামের স্লট আছে। যারা হয়তো চান যে চার আটটা বত্রিশ জিবি অথবা ষোলো জিবি করে চারটা চৌষট্টি জিবি র্যাম ব্যবহার করতে চান, তাদের জন্য এটা একটা বেশ ভালো। এইচডিএমআই পোর্ট আছে, তারপর হচ্ছে ডিভিআই পোর্ট আছে। এটাতে ভিজিএ পোর্ট নাই। আপনার যদি মনিটরটা ভিজিএ পোর্টের হয় তাহলে অবশ্যই একটা কনভার্টার নিতে হবে। আর মোটামুটি আদার যে কনফিগারটা আছে বাজেটের মধ্যে খুবই ভালো। চার র্যাম স্লটে এই মাদারবোর্ডটা হয়তো দশ হাজার পাঁচশো থেকে সাতশো টাকার আশেপাশে পাওয়া যায়। অফিসিয়াল অথেন্টিক মাদারবোর্ড, আপনি স্টিকার দেখলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, আমি বরাবর বলি মাদারবোর্ডটা যখনই নেন অবশ্যই অথেন্টিক নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ওয়ারেন্টি এবং সার্ভিসগুলো নিয়ে নিশ্চিত থাকবেন। সেই সাথে আপনি একটা ইউজড কোরিয়ান রিফারবিশড মাদারবোর্ড কেনেননি, এটা নিয়ে একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন তৈরি হবে। তো এই মাদারবোর্ডটা আমার মনে হয় বাজেটের মধ্যে অবশ্যই এটা একটা রাইট চয়েস। আপনি এখানে ধরুন যদি আপনি এমএসআই নেন আট হাজার টাকা, তার মানে হচ্ছে এখানে প্রায় সাতাশশো টাকা কমে যাবে। তার মানে এই পিসিটা যদি আমি কেসিংটা কম সহ ধরি, তার মানে কি তিরিশ হাজার টাকা ভেঙে আসলো, উনত্রিশ হাজার আটশো টাকা তো বিল্ড হয়ে যাবে। আরও কস্ট কাট করা যাবে, সেটাও আসছে। আচ্ছা, এরপরে হচ্ছে র্যাম লাগবে। র্যাম অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশ মার্কেটে, আপনি যে কোনো একটা নিলেই হবে। আমি একটু সম্ভাব্য ব্র্যান্ডগুলো বলে দিই। আপনি কোর্সিয়া নিতে পারেন, আপনি কিংসম্যান গেমিং নিতে পারেন, কিংস্পেক নিতে পারেন, আপনি টিম নিতে পারেন, টুইনমোস্ট নিতে পারেন, পিএনওয়াই নিতে পারেন। মোটামুটি এই র্যামের ব্র্যান্ডগুলো কাছাকাছি, হয়তো সামান্য একশো দেড়শো টাকার প্রাইসের গ্যাপ থাকে। আপনার এগুলি এই ব্র্যান্ডের মধ্যে যদি আপনি থাকেন কখনো, আপনি নিশ্চিত থাকবেন যে আপনি ভালো মানের র্যামগুলো কিনেছেন। সো এটা চব্বিশশো টাকার আশেপাশে এইট জিবি বত্রিশশো বছর একটা right choice, instant replacement provide করে তারা, এটা একটা নিশ্চিন্তে নেওয়ার মতো র্যাম। আচ্ছা, এরপর হচ্ছে এসএসডি। এসএসডিটা আমি দিয়েছি একটু ব্র্যান্ডেড এসএসডি, যাতে রিফারবিশ বা কপি হওয়ার কোনো ঝুঁকি না থাকে, এজন্য ব্যবহার করেছি এখানে M dot two N V M E Gigabyte ব্র্যান্ডের। আসলে এটা একটা স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড সত্তর এগারোশো সতেরোশো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। একটু হয়তো কম মনে হতে পারে রিড রাইট স্পিডটা, অনেক এসএসডি আছে হিউজ রিড রাইট স্পিড দেওয়া থাকে, বাস্তবে আপনি কখনো প্রুভ করতে চাইলেও দেখবেন যে সেগুলোতে হচ্ছে না। বাট এটা একটা reputed brand, smart warranty, so আপনি এটাকে মোটামুটি বিশ্বাসের জায়গায় রাখতেই পারেন। সাতাশশো থেকে আঠাশশো টাকার আশেপাশে এগুলো পাওয়া যায়, আপনি যেখান থেকে নেন দাম দর করে নিলেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের প্রয়োজন কিবোর্ড এবং মাউস। আমি কিবোর্ড মাউসটা একটু ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করেছি, রাপু ব্র্যান্ডের। এটা চমৎকার একটা প্রোডাক্ট, যারা ভালো টাইপিং এক্সপিরিয়েন্স পেতে চান, হয়তো দোকানে টাইপিং কম্পোজের দোকানগুলোতে ব্যবহার করবেন, এই কিবোর্ডটা ব্যবহার করতে পারেন, বেশ ভালো স্পিড পাবেন। সেই সাথে রাপুর একটা মাউস আছে এন টু হান্ড্রেড, এটাও যথেষ্ট স্টেবল কোয়ালিটি একটা মাউস। এগুলো হয়তো ধরেন কিবোর্ডটা হয়তো সাতশো টাকা, মাউস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই এক হাজার পঞ্চাশ টাকার আশেপাশে দেখা যাবে যে চমৎকার এই কিবোর্ড মাউসের সেট আপটা হয়ে যাবে। আপনি চাইলে আরও কমিয়ে নিতে পারেন, যাদের হয়তো লাইট টাইট দরকার আছে আর জিবি কিবোর্ড মাউসগুলো নিলেন। আমার মনে হয় যারা প্রফেশনাল কাজ করার চিন্তা ভাবনা করেন তারা ওই ধরনের আর জিবি বা এই টাইপের মাউস কিবোর্ডগুলো না নিয়ে এই ধরনেরগুলো নেবেন, তাহলে আপনি সার্ভিস কোয়ালিটি এবং টাইপিং স্কিলগুলো খুব ভালোভাবে অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আপনি এই কিবোর্ড মাউসটাও যদি আপনি পাঁচশো ছয়শো টাকার মধ্যে নেন, দেখেন এখানেও অনেকটা টাকা কমে যাবে। তার মানে কি সাতাশ আঠাশ হাজার টাকা তো এই প্ল্যানিংটা বিভিন্ন মেকানিজম করে বিল্ড করা সম্ভব। তবে আমি বলবো খুব বেশি মেকানিজম করার প্রয়োজন নেই, একটু দেখে শুনে একটু রিলায়েবল কম্পোনেন্টগুলো নেওয়ার চেষ্টা করুন, যাতে করে আপনি পিসির পরবর্তীতে যে সমস্যাগুলো সেখান থেকে বেঁচে যান। আর এই পিসি বিল্ডের প্ল্যানিংয়ে যে পাওয়ার সাপ্লাইটা ধরা হয়েছিল সেটা হচ্ছে একটা বেসিক লেভেলের পাওয়ার সাপ্লাই টু হান্ড্রেড ওয়াটের। এই পিসিটাতে যে ওয়াটটা কনজিউম হবে টু হান্ড্রেড দিলেই হয়ে যায়। তবে হ্যাঁ, আপনি যদি সুযোগ থাকে বাজেট বাড়িয়ে একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন, এতে করে আপনার পিসিটা অনেক সিকিউর থাকবে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন, অথবা যেখান থেকে কিনুন দেখে শুনে বুঝে কষ্টের টাকা সেরা জিনিসটা কেনার চেষ্টা করুন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।